শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আজ শ্রীভূমিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাতে তুলে দেওয়া হয়েছে প্রায় 1 কোটি 50 লক্ষ টাকার আর্থিক অনুদান। এই অনুদান এসেছে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক সংগঠনের পক্ষ থেকে, যা সরাসরি প্রদান করা হয়েছে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে অনুদানদাতাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
কেম্প ফাণ্ডত সহায় কৰিব খুজিছে, সকলোকে মই ধন্যবাদ জনাইছো।
আজকে বিশেষ করে আমাদের সবার শ্রদ্ধার মুখ্যমন্ত্রী বরাক উপত্যকায় 3 দিনের মাথায় আবার হাইলাকান্দি এবং শ্রীভূমি এসেছেন, তাই আমরা সবাই বরাক উপত্যকাবাসী হিসাবে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আর আমাদের শ্রীভূমি জেলার কিছু শরীর ব্যক্তি, ব্যবসায়ী, কন্ট্রাক্টর ওনারা এগিয়ে এসেছেন। ওনারা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে ওনারা কিছু অনুদান দিবেন। তাই সর্বপ্রথমে নাম বলছি MKC infrastructure Ketan Patel, MKC infrastructure Ketan Patel.
যারা বাইরে আছে রিলিফ ফান্ড লাগে তারা ঢুকাই দিলে ভালো।
তোমরা না তো MKC infrastructure Ketan Patel. आइए।
এই রিলিফ যারা যারা দেওয়া আছে সব
Binni construction Badal Pal, 10 lakh, 10 lakh. Binni construction Badal Pal.
বাদল পাল, রাস্তাগুলা ভাল কৰি কৰক।
তারপর হলো উনি কনস্ট্রাকশনে কাজ করেন আব্দুল কুদ্দুস, উনিও 10 লাখ। আরেকজন কনস্ট্রাকশনে কাজ করেন আব্দুল বাসিত, 10 লাখ। আরেকজন কন্ট্রাক্টর মইনুল হক বাকরশাল, 10 লাখ। সুমন ধর, উনিও কন্ট্রাক্টর কনস্ট্রাকশনে কাজ করেন, সমাজসেবীও, 5 লাখ। গিরিরাজ ভট্টাচার্য, উনিও কনস্ট্রাকশনের কাজ করেন, সমাজসেবী, 5 লক্ষ।
পিকলু পাল, আমরা ব্যবসায়ী সমাজের পিকলু পাল 5 লক্ষ। জুমেল আহমেদ, উনি কনস্ট্রাকশনে কাজ করেন, সঙ্গে সমাজসেবী, 5 লক্ষ। যারা যারা দিছে তারা। জুমেল আহমেদ, মইনুল হক, মইনুল হক বাকরশাল, Moinul Haque, Sreebhumi importers and exporter association, ওনারা 3-4 এসেছেন সবাই। এক্সপোর্টার অ্যাসোসিয়েশন 3 লক্ষ। লাইমস্টোন এক্সপোর্টারের পক্ষ থেকে 2 লক্ষ। শ্রীভূমি ডিস্ট্রিক্ট এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 2 লক্ষ। শ্রীভূমি ডিস্ট্রিক্ট ফ্রেশ ফুড স্পাইসেস এক্সপোর্টারের পক্ষ থেকে 2 লক্ষ। সবাই একসঙ্গে নাম পড়লি, ধরো ধরো। এই মইনুল হক, মা দুর্গা ইন্ডাস্ট্রি 2 লক্ষ। মা দুর্গা ইন্ডাস্ট্রি, সব এক্সপোর্টার গেল, এটা দিয়া দাও 50,000। তুমি উঠে যাও, উঠে যাও। মইনুল হক, মইনুল হক কই? অশোক দেব, আমাদের উনি রেলের কন্ট্রাক্টর, 2 লক্ষ। মা দুর্গা ইন্ডাস্ট্রি, শামসুল হক, উনিও সমাজসেবী কন্ট্রাক্টর, 1 লক্ষ। দেবাশিস ভৌমিক 1 লক্ষ। IMS hospital Sreebhumi 1 লক্ষ। কৃষ্ণা দেবনাথ 1 লক্ষ। জুনালিশন হবে এই মনুল তিনবার ওয়ার্ড মেম্বার হয়েছে।
কৃষ্ণ দেবনাথ, কল্পদেব 1 লক্ষ। যারা আইছে তারা। মণিরাজ কুর্মী, নমিতা গোয়ালা, দেবেন সিনহা সবাই 1 লক্ষ করে। আর চলে আসুন। কল্পদেব, মণিরাজ কুর্মী, নমিতা গোয়ালা, দেবেন সিনহা সবাই 1 লক্ষ করে। কুর্মী মণিরাজ কুর্মী আঞ্চলিক মোর্চার সদস্য আছেন আগে। কল্পদেব, দেবেন সিনহা, ডক্টর মানস দাস 1 লক্ষ। Bricks Owner Association, Bricks Owner Association 1 লক্ষ। শ্রী আদি টিভিএস অভি 1 লক্ষ। রাজস্থান বিশ্বাস। অঞ্জন পাল হাইলাকান্দি 1 লক্ষ। আশিস দাস পুরকায়স্থ 1 লক্ষ। হ্যাঁ, আমি কইছি যে মিটিং করে। আশিস দাস পুরকায়স্থ।
আমার পুরোনা।
হ্যাঁ।